আজকে আপনারা আমাকে যেই ফুলের মালা দিয়ে বরণ করেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আগামী 12ই ফেব্রুয়ারি আল্লাহ যেন আমার ভাগ্যে এই মালা লিখে রাখে। প্রিয় ভাইয়েরা আমার, গত 17 বছর আমি কি করেছি, কার পক্ষে ছিলাম, কাদের জন্য লড়াই করেছি, আপনারা সবাই জানেন। এখন হলো মিডিয়ার যুগ, সবার হাতে হাতে মোবাইল টেলিফোন, সবই দেখা যায়। কে রাস্তায় লড়াই করছে, কে পুলিশের বাধা মুখে গিয়ে রাস্তায় বসে পড়ছে, কাকে ব্রাহ্মণবাড়িয়ায় অবাঞ্ছিত ঘোষণা করার পরেও আওয়ামী লীগ আবারও ব্রাহ্মণবাড়িয়ায় গিয়ে মিটিং করছে, সংসদে দাঁড়ায় কে বলছে এই সংসদ অবৈধ, এটা আপনারা সবাই জানেন। আমি এই কথা বলবো না, শুধু একটা কষ্টের কথা বলি। যাদের জন্য আমি এই লড়াইটা করেছি, আমার প্রাণের দল, যেই দলের হাত ধরে আমার রাজনীতিতে আসা, আমার নেতা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া আমাকে এই রাজনীতিতে নিয়ে আসছে। বেগম খালেদা জিয়ার ভালোবাসায়, আশ্রয়ে, সহযোগিতায় আমি এতদূর আসছি। আমার মা যেদিন মারা গেছেন সেই দিন আমি বহিষ্কার হয়েছি। আমার মা জীবিত থাকা অবস্থায় আমাকে বহিষ্কার করা যায় নাই। আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে যাওয়ার 2 দিন আগে বলেছিলেন, 23 তারিখ, 23শে নভেম্বর উনি হাসপাতালে ভর্তি হয়, 20 তারিখ উনি বলেছিল রুমিন আর সোহেলের ব্যাপারটা কি, কেন রুমিনকে নমিনেশন দেয়া হইল না? দল তার কোনো জবাব দিতে পারে নাই। তারপর আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর কাছে মেহমান হয়ে গেছেন। এরপরে দল আমাকে বহিষ্কার করেছে। এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন। আমার জান থাকতে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে, মন্ত্রিত্ব তো দূরের কথা, আমি সারা দুনিয়ার কারো জন্য কোনো কিছুর জন্য আমার এই মানুষদের আমি ছাইরা যাব না।
জয় এবং পরাজয় নির্ধারিত হয় ওপরে। জয় পরাজয়ের ফয়সালা করেন মহান আল্লাহ, কিন্তু আপনারা উসিলা। আমি আপনাদের দরবারে আসছি, আপনাদের উঠান বৈঠকে আসছি, আপনাদের বাড়িতে আসছি, আমি খালি হাতে আসছি। দল বহিষ্কার করেছে, এখন আবার বলে মন্ত্রিত্ব। আমি কোনোটাতেই আমার এলাকার মানুষরে ফালাইয়া দিয়া যাব না। আমার প্রিয় ভাইরা, স্বাধীনতার 55 বছর, অনেক বছর পার হয়ে গেছে, এখনো কেন সরাইল আশুগঞ্জ এত অবহেলিত? আপনারা তো নির্বাচন আসলে ভোট দিছেন। 18 সালের নির্বাচনে যখন পুরা বাংলাদেশে দিনের ভোট রাতে হয়েছে, তখনও তো আপনারা কেন্দ্র কেন্দ্র থেকে পাহারা দিয়ে ভোট আগলায় রাখছেন, তাই না? তাহলে এই অঞ্চলের মানুষের প্রতি এত অবহেলা কেন? আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি নির্বাচিত করে, সরাইল এবং আশুগঞ্জকে মডেল উপজেলা করে তৈরি করব ইনশাআল্লাহ। সরাইল এবং আশুগঞ্জকে পৌরসভা করে দেব ইনশাআল্লাহ।